আসসালামু আলাইকুম। যারা সৌদি আরব মনে করেন আসলেই লাখ টাকার উপরে কামাইতে পারবেন, আসলে তারা তাদের ভুল ধারণা। যারা সৌদি আরবে পুরাতন 3 বছর 4 বছর ধরে আছে, কাজ করে, তারাই তো লাখ টাকা কামাইতে পারে না। তা আপনি নতুন অবস্থায় এসে কিভাবে মনে করেন যে আপনি লাখ টাকা কামাইতে পারবেন? আসলে যারা দালালের পাল্লায় পড়ে সৌদি আরব আসে, তারা কি আসল কোম্পানিতে আসে না সাপ্লাই কোম্পানিতে আসে, এগুলা না জেনেই অনেক ভাইয়েরা সাপ্লাই কোম্পানিতে আসে। তাদেরকে বলে যে তোমার আকামা, থাকা খাওয়া সব কোম্পানি বহন করবে। এরা হচ্ছে ভাই সাপ্লাই কোম্পানি। এদের মাধ্যমে আসলে কি হয়, আপনাকে দেশ থেকে সৌদি আরব এভাবে বলে নিয়ে আসবে। আসার পরে আপনাকে যখন সৌদি আরব আসবেন তখন আপনার থাকা খাওয়া ঠিকমতো দিবে না, পাবেন না। আর আকামাও তো পাবেন না, আকামা এরা দেয় না। এভাবে মিথ্যা কথা বলে আপনাদেরকে নিয়ে আসে।